বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর প্রিয়াঙ্কার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মর্নিংয়ে উঠেই আমি ড্রেসটা চেঞ্জ করে আজ ব্রাশ করে মুখটা ফ্রেশ করে তারপরে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর ভোরবেলাতে জানো তো দিয়ে সারাদিন গরম থাকে, ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, একটু ক্রিম ইউজ না করলে না মুখটা একদম চড়মড় চড়মড় করে, একদমই ভালো লাগে না। তারপরে আজকের কাজটা স্টার্ট করলাম। আর পাপান আর ওর পাপা ঘুমিয়ে রয়েছে যেহেতু, তার জন্য বেডটা একটু পরে ক্লিন করব, এই দিককার কাজগুলো কমপ্লিট করে নেই। পাপানের একটা দোলনা ছিল, সেই দোলনাটা কোথায় রাখবো আর ভেবে পাচ্ছি না, এখন তো বসানো হয় না, তাই একদম ওটা আলমারির উপরেই উঠে রাখলাম, যেহেতু হাতে পায়ের তলে থাকে। তারপর দেখো টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর আজ একটু লেটেই উঠেছি, তাও যাই হোক কাজগুলো করব। আর এই যে কানের দেখছো না, কানের পরলে আমাকে এক ঘন্টাও পরে থাকতে দেয় না পাপান, সাথে সাথে টেনে খুলে ফেলে, তাই টেবিলের উপরেই রেখে দিয়েছি। আর তারপরে দেখো পাপানরা উঠে পড়েছে, এখন বাইরে রয়েছে। আর আমি এখন বেড কভারটা চেঞ্জ করে দিলাম, যেহেতু 2-4 দিন পর পর বেড কভার চেঞ্জ না করলে না একদমই ভালো লাগে না। এই যে বেড কভারটা দেখছো না, এটা না একদমই পাতলা, এটা খুব বেশি দাম নেয়নি। বাড়ি থেকে যখন আসছিলাম তখন ওই আমাদের ওইখান থেকেই কিনে নিয়ে এসেছিলাম। যাই হোক, তারপর নিচের বেডটাও মানে ঠিক করে দিচ্ছি। আর এটা নিচে তো, এটা একটু পর পর যদি ঝাড় দিয়ে মানে ক্লিন করে না রাখি না, একদম বসাই যায় না, যেহেতু সারাদিন থাকা হয় আর বাচ্চা রয়েছে, তোমরা তো জানোই। আর এই যে দেখো কতগুলো জামা কাপড় হয়ে গেছে, এইগুলো সব কেচে মেলে দিয়ে তারপর স্নান করে নেব। স্বপ্নকা ফ্যামিলি, আজকে প্রথমবার তোমার video দেখলাম, খুব ভালো লাগলো গো। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমাকে ভালোবাসা দিও আর এই ছোট্ট বোনটার পাশে থেকো। বিশ্বজিৎ মধুমিতা অ্যাকাউন্ট থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো, আমি তোমার নতুন বন্ধু, একটু সাপোর্ট করো। কেন করব না, অবশ্যই করব। আমি একটু সময় নিয়ে তোমার পরিবার থেকে অবশ্যই ঘুরে আসব। তবে কি বলো তো, কিছু মনে করো না, মানে তোমরা তো জানোই এক বাচ্চা রয়েছে, আর যেহেতু আমি একা থাকি, আর তোমাদের দাদা ভাইয়ের তো ডিউটিতে থাকে, সারাদিন সে ডিউটিতে থাকে, সকালে বেরিয়ে যায়, সন্ধেবেলাতে আসে। একা একা পাপানকে নিয়ে আর এই video নিয়ে অনেক চাপ পড়ে যায়। তো আমি সবার ভিডিওটা সেই রকমভাবে দেখতে পারি না, কিছু মনে করো না। তবে অবশ্যই একদিন ঘুরে আসবো। জামা কাপড়গুলো ভিজিয়ে তারপর এখন কেচে মেলে দেব, তারপরে স্নান করে নেব।
বন্ধুরা দেখো আমি স্নান করেছি, এখন পুজো করব। সেই কারণে দেখো পুজোর থালা বাসন এই যে ধুতে এসেছি।
আর এই দিকে দেখো আমার দুষ্টুটা কোথায় বেরিয়েছে দেখে দেখো, ওই যে হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ তো? ওইখান থেকে ও এইখানে চলে এসেছে। আর এই দেখো ছাদে এইখানে ফাঁকা রয়েছে, ওই এই দিক দিয়ে দেখছে, দেখেছো? এই দেখো কত সাহস। এটা আবার আরেকজনের ছাদ, মানে এনারই ভাই, আমরা যে মালিকের ঘরে থাকি তারই ভাইয়ের ছাদ এটা। পাশাপাশি দেখো এক ছাদ থেকে যাওয়ার জন্য দেখো দেখো যাওয়ার চেষ্টা করছে, কতটা সাহস। এই উঠেই যায় বাবু। আর দেখো অবস্থা কি হয়েছে, দেখো দেখো ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি। এই দেখো কি করেছে। সকালে কিন্তু আমি ছাদটা ধুয়ে দিয়েছি, তারপরেও দেখো কত কালি বাবাজি, গায়ে লেগে যায় বলে আমি কেবলই প্যান্ট পরিয়ে দিয়ে এসে আমি থালা বাসন ধুতে এসেছি। দেখো সাথে এখন ওইখানে যাওয়ার জন্য কেমন করছে দেখো, আমি টেনে ধরে রয়েছে, ওই দিকেই যাবে। দুই
তো তোমরা তো দেখতেই পেলে আমার সোনাটা এখন একটু একটু করে দুষ্টুমি করা শিখে গেছে। আর জানো তো ওকে নিয়ে এখন আর কিছুই করতে পারিনি। যাই হোক ঘরে এসে কোনো রকমে কোলে করে করে পুজো করেছি। তারপর দেখো এখন ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে তারপরে রেখে দিচ্ছি। আমি রোজই পুজো করি, পুজো করার পরে থালা বাসনগুলো ধুয়ে তারপরে এইরকমভাবে, তো যেহেতু এখানে আর বাইরে নিয়ে ভালো করে ধুই না, গামলাতে জল নিয়ে আসি, সে জলটা দিয়ে ধুয়ে রাখি। যেহেতু পুজো করব কাল যখন, তার আগে তো মেজে ধুয়ে নিয়ে আসবো। তো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর না বাচ্চা থাকলে একা একা যে কতটা কষ্ট, সেরকম কাজ নেই, তবুও এক এক মুহূর্ত মানে দম ছাড়ার সময় পাই না। তো যাদের যাদের বাচ্চা আছে তাদের আশা করছি আর বোঝানোর কোনো দরকার নেই, তারা অবশ্যই জানো।
আর আজ জানো তো ভীষণ আনন্দ হচ্ছে, আমাদের এক মামা আসবে সন্ধেবেলাতে। আর এই যে ঠাকুরের যে প্রদীপের যে সলতেটা দেখছো না, এটা নিয়ে কেন ফেলে দিচ্ছে বলো তো? কারণ পাপান একটু পরে খেলতে খেলতে এইখানে আসবে, তখন এসে ওইটা মুখে দেবে। তাই এখন যাই হোক সব যে নোংরা জলটা থালা বাসন ধুয়েছি বাইরে ফেলে দিয়ে গামলাটাকে উপর করে রেখে দিচ্ছি। আর এই যে দেখছো এই আঙ্কেলটাকে ডাকা হয়েছে আমাদের কিচেনে একটু সুন্দর করে সাজাবো বলে ফটো করা হচ্ছে।
দেখো আমরা কত কিছু শপিং করেছি, তো সব দেখো তোমাদের সাথে সব শেয়ার করছি কি কি কেনাকাটা করেছি এবার পুজোতে। ফার্স্টে পাপানেরটা দিয়ে শুরু করছি। ওর ছোট পিসিমণি টাকা পাঠিয়েছিল, সেই টাকায় দেখো এই ড্রেসটা কিনেছি, দেখতে পাচ্ছ? এই যে একটু বড়ই নিয়েছি, কারণ অনেক ড্রেস আছে সব ছোট হয়ে যাচ্ছে, এটা একটু বড় নিলাম যাতে অনেকদিন পরতে পারে। এই হচ্ছে প্যান্ট, সাথে এই প্যান্ট। এক জোড়া দেখো জুতো কিনেছি, এই দেখো আমার তো দারুণ পছন্দ হয়েছে আমার পাপানের জুতো, সব থেকে জুতোটা বেশি পছন্দ হয়েছে। আবার দেখো এরকম আওয়াজ হয়, এই হচ্ছে না কেন, খুব সুন্দর।
এই যে রুমাল এনেছি ছোট, এরকম আরেকটা এনেছি, সেটা তোমার কাছে বলো।
হুম।
একটা আকাশি কালারে আর এই অ্যাশ কালারে এনেছি, একদম সফট, খুব ভালো জিনিস। এবার দেখো আমার ড্রেসটা দেখাচ্ছি। আমি এবার শাড়ি নেইনি, একটা ড্রেস নিয়েছি। এই হচ্ছে ড্রেসটা, একদম হালকা কালার। এটা হচ্ছে দুটো পার্ট রয়েছে, দেখো ভিতরে একটা রয়েছে আর একটা ইনার রয়েছে। এই যে সামনেটা দেওয়া রয়েছে এইরকম। এখন এইরকম
কালারটা খুব সুন্দর লাগছে না?
একদম হালকা কালার বলো, আর নরম আছে একদম।
হুম।
দাদা ভাইয়ের ড্রেস একদম নতুন মডেলের, নতুন ইউনিক মনে হলো এবার। দেখো এই যে ইয়েলো কালারের নিয়েছি। তোমার দাদা ভাইয়ের শার্ট কেমন হয়েছে অবশ্যই জানাবে। এর সাথে একটা জিন্সের প্যান্ট নিয়েছে, কালারটা খুব সুন্দর লাগছে বলো, একদম নরম। আর এইগুলোর সাথে দেখো আমাদের ফ্রি দিয়েছে, মানে আমরা তিনজনের ড্রেস কিনেছি, তার সাথে ফ্রি পেয়েছি। দেখো এটা ফ্রি তো। যাই হোক, এই যে আমাদের তিনজনের মিলে ড্রেসগুলো, মানে একটা অফার ছিল যে 2500 টাকার যদি বাজার করা হয় তাহলে আমাদের 2400 টাকা হয়েছিল ফার্স্টে, না?
হুম।
তারপরে একটা কি নিলাম ওই রুমাল।
তো তোমরা তো দেখতেই পেলে আমরা কি কি কেনাকাটা করেছি। এখানে একটা অফার ছিল যে 2500 টাকার কেনাকাটায় বেড কভার ফ্রি দেওয়া হবে। যাই হোক, বেড কভারটা বেশ ভালোই, খুবই সুন্দর। আমাদের কালার চয়েস করারও মানে অপশন দিয়েছিল, তো আমাদের এটা পছন্দ হয়েছে, এটাই নিয়েছি, আমাদের ভীষণ পছন্দ হয়েছে।
তো সবার শপিং করা হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের শপিংগুলো কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। এরপর দেখাবে নেক্সট কোনো নতুন ব্লগে। Tata, bye bye.